আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তানাবানা আজকে একটা সেরা অফার থাকবে। তানাবানার আজকে একটা সেরা অফার থাকবে, ভিডিওটা কেউ মিস করবেন না। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তানাবানা এটা মাত্র আঠাইশশো টাকা থাকবে। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে তানাবানা আপনাদের দিচ্ছি আঠাইশশো টাকা। পাঁচটা কালার আছে, ভিডিওটা কেউ মিস করবেন না। দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নেবেন। আমাদের ঠিকানাটা আমরা আগে দেখায় দেই। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, jewel saree ghar, তিরিশ নাম্বার, বত্রিশ নাম্বার, চৌত্রিশ নাম্বার, তিনটা শোরুম। আপনারা চৌত্রিশ নাম্বার শোরুমে আসবেন। দোকানের নাম M H Jewel Pro, Kakrail Karnaphuli garden city, Habibullah বাহারের সাথেই। এই যে কার্ডটা দেখা দিচ্ছি, এটা ঠিকানা। তো ফ্রেন্ডস, আজকে তানাবানাগুলো একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। একটা সেট আছে দেখে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি যে আপুরা খুশি হয়ে যাক, আপুরা খুশি হয়ে যাক। এটা হলো পেস্ট কালারটা, এটা দেখাচ্ছি প্রথমে পেস্ট কালারটা, চমৎকার একটা পেস্ট কালার, সম্পূর্ণ সরাসকি করা, আঁচলে টার্সেল আছে, আঁচলে টার্সেল আছে। এই দেখেন ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস এরকম হবে, ফুল অল ওভার বডিটা এরকম হবে, চমৎকার। একটু আঁচলের ইয়েটা খুলো, এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা এরকম সরাসকি করা হবে, সম্পূর্ণ সরাসকি করা হবে। চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, সেরকম প্রাইস। পুশ করো। তো ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, আনকমন একটা শাড়ি আমরা আপনাদের দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আঠাইশশো করে। ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত, অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না। চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। তো এটা সরাও। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ফ্রেন্ডস, এটা হলো পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার। জিনিসটা দেখেন একদম মাখন টানা বানা, একদম সফটের উপরে ক্যাটালগ সহ, একদম ডিজাইনার, একদম ডিজাইনার, সম্পূর্ণ পাটটা সরাসকি করা আছে, সম্পূর্ণ পাটটা সরাসকি করা আছে, একদম সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি। দেখেন এই যে একদম সেরকম, মানে শাড়ি সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এবার অল ওভার ফুল বডিটা, ফুল বডিটা। আর এই যে আঁচলটা ফ্রেন্ডস, চমৎকার আঁচল, চমৎকার আঁচল, একদম আনকমন। মাত্র চা সরি আঠাইশশো টাকা, মানে দুই হাজার আটশো টাকায় একটা তানাবানা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইসে।
আঠাশশো টাকা,
তো ফ্রেন্ডস এটা আছে, এটা আকাশি কালারটা, এটা সুন্দর একটা আকাশি কালার, সুন্দর একটা আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার একটা আকাশি কালার, অনেক সুন্দর। যে সরাসরি স্টোনের বর্ডার। আর এই যে শাড়িটা, এই যে শাড়িটা, এটা আকাশি কালারটা, চমৎকার একটা আকাশি কালার। এই যে আঁচলটা দেখেন, আঁচলের টার্সেল আছে, অনেক চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের কালারগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার হচ্ছে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, ভালোবাসা অফার। কমে পাইছি কমে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও চমৎকার। দেখেন ওয়াও, কালারটা কি একদম অনেক সুন্দর, পার্পল পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক ফাইন এবং সুন্দর, আনকমন শাড়ি, আনকমন শাড়ি, একদম লেটেস্ট। এই দেখেন, এই যে আঁচলটা দেখেন, ওয়াও চমৎকার, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন আর অথবা অনলাইনে নিতে পারবেন। চমৎকার একটা তানাবানা শাড়ি মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
তো ফ্রেন্ডস এটা আঙুর কালারটা, এটা আছে, এটার মধ্যে আঙুর কালারটা, চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার। এই যে শাড়িটা দেখেন, একদম ইনটেক করা আছে, আইসা দেখে নেবেন অথবা অনলাইনে ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছে, একদম সরাসরি তানাবানা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন এবং ঝটপট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।